নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো নরম তুলতুলে সুজির জালি রুটি, যা খুব কম সময়ে বানিয়ে নেওয়া যায় এবং যে কোনো তরিতরকারির সঙ্গে এটা খাওয়া যায়। এতটা অপূর্ব হয় খেতে আর এতটা নরম হয়। এই সুজির জালি রুটিটা আমি কিভাবে করছি আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নেওয়ার অনুরোধ রইল। এই রেসিপি বানানোর জন্য একটা পাত্র নিয়েছি। পাত্রের মধ্যে এখানে নিয়ে নিচ্ছি আমি এক বাটি সুজি। পরিমাণে এটা 200 গ্রাম আছে, পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। আর ওই একই বাটির মাপে নিচ্ছি হাফ বাটি ময়দা, আর দিয়ে দেবো অল্প একটু লবণ। এবারে শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। খুব কম উপকরণে এত সুন্দর এত নরম রুটি যে বানানো যায়, না বানালে বুঝতেই পারবে না, খেতে এতটা অপূর্ব হয়। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি জল। জলটা উষ্ণ গরম জল দিতে হবে। এখানে প্রথমে 1.5 বাটি জল দিলাম। জলটাকে ভালোভাবে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। হঠাৎ করে যদি ভালো কিছু খাওয়ার ইচ্ছা হয়, খুব কম সময়ে এইটা বানিয়ে খেতে পারেন, বা কেউ বাড়িতে এলে আমরা বানিয়ে দিতে পারি, বা বাচ্চাদের স্কুল টিফিনে বা যে কোনো টিফিনে আমরা এটাকে বানিয়ে দিতে পারি। একইভাবে নরম থাকবে। দেখুন মাখার ঘনত্বটা কেমন আছে দেখে বোঝা যাচ্ছে। এবার এখানে দিয়ে দেবো আরও হাফ বাটি জল, যেহেতু একটু ঘন ভাব আছে তাই আরও হাফ বাটি জল এখানে দিয়ে দিলাম। এটা কিন্তু খুব ঘন করা যাবে না, একটু পাতলা মতনই হবে। ভালোভাবে সব কিছুকে আবার একটু মিশিয়ে নিচ্ছি। এবার আগের থেকে অনেকটাই পাতলা মতন হয়ে গিয়েছে। এবার এখানে একটা মিক্সচারে বাটি নিয়েছি। মিক্সচারের বাটির মধ্যে এই সুজির মিশ্রণটাকে পেস্ট করে নেবো। একসঙ্গে সবটা দেবো না, দুবার ধরে এটাকে পেস্ট করে নেবো। পেস্ট করে নিয়েছি। এবার পেস্টটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। সমস্ত সুজিটাকে পেস্ট করে নিয়েছি। দেখুন পেস্টটা ঠিক কেমন আছে তা দেখে বোঝা যাচ্ছে। দেখুন চামচের গায়ে এরকম ঠিক লেগে থাকবে। ব্যাটারটা এই রকম ঘনত্বেরই করে নিতে হবে। এবার এখানে দিয়ে দেবো হাফ চামচ বেকিং পাউডার। এখানে বেকিং পাউডারই কিন্তু দিতে হবে। এবারে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। এই রুটিগুলো এতটা নরম হয়, তরি তরকারিরই প্রয়োজন হয় না, এটা শুধু মুখে খেয়ে নেওয়া যায়, এতটা অপূর্ব স্বাদের হয়। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসেতে আমি চাটু বসিয়ে দিয়েছি। এবার চাটুর ওপরে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করে নিলে কি হবে, এটা সহজেই উঠে আসবে। এবার অল্প করে একটু ব্যাটার নিয়ে এইভাবে দিয়ে দেবো। দিয়ে এবার চাটুটা ধরে এইভাবে একটু ঘুরিয়ে দিতে হবে।
সব দিকটা ভালোভাবে সমান করে ঘুরিয়ে দিচ্ছি। এত ঝটপট এগুলো বানানো যায়। গ্যাসটাকে কিন্তু এই সময় একটু কমিয়ে রাখতে হবে। দেখুন ওপরটা কতটা শুকনো হয়ে গেছে আর ধারগুলো কেমন ছেড়ে যাচ্ছে তা দেখেই বোঝা যাচ্ছে, মানে একদম রুটি রেডি হয়ে গেছে। এইভাবে হাত দিয়ে এটাকেই তুলে নেবো। দেখুন কি অপূর্ব হয়েছে। একটু গরম আছে, সাবধানে এটাকে করে নিতে হবে। দেখুন একটা রুটি আমাদের হয়ে গেছে, কি অপূর্ব হয়েছে দেখতে তা দেখে বোঝা যাচ্ছে। আর একটা রুটি বানিয়ে দেখাচ্ছি। দেখুন এটা এতটা নরম হয়, বাচ্চা থেকে বড় প্রত্যেকেই কিন্তু খুব ভালোবেসে খাবে। এইভাবে ব্যাটারটা দিয়ে একটু ঘুরিয়ে নিতে হবে। প্রত্যেকটা দেওয়ার আগে একটু তেল ব্রাশ করে দিতে হবে, দিলে কি হবে এটা ভালোভাবেই উঠে আসবে। দেখুন ধারগুলো কেমন ছেড়ে যাচ্ছে, খুব সহজে এগুলো উঠে যাবে। ওপরে কালারটা চেঞ্জ হয়ে গেলে আর ধারগুলো ছেড়ে গেলে একদম রুটি রেডি হয়ে যাবে। খুব ঝপঝপ এগুলোকে বানিয়ে নেওয়া যায়, কোনো সময়ের প্রয়োজন হবে না, প্রত্যেকেই বানাতে পারবে। সবকটা রুটি একইভাবে বানিয়ে নিয়েছি, কতটা নরম হয়েছে তা দেখেই বোঝা যাচ্ছে। দেখুন হাতে তুলে একটা দেখাচ্ছি, দেখুন কি অপূর্ব হয়েছে রুটিটা, মুখে দিলেই যেন মিলিয়ে যাবে, এতটাই নরম হয়ে গিয়েছে আমার সুজির নরম তুলতুলে জালি রুটির রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো।